আসসালাম আলাইকুম আ প্রিয় দর্শক ফরজ নামাজের পরে বিভিন্ন জিকির ও দোয়া দুরুত পাঠ করা মুস্তাহাব আলেমদের অভিমত হল দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময় হল ফরজ নামাজের পরের সময়টা তাই ফরজ নামাজের সালাম ফিরানো মাত্রই জিকির ও দোয়া না করে উঠে পড়া দাঁড়িয়ে নামাজ পরবর্তী শুরু করা কিংবা চলে যাওয়া অনুচিত আবার অনেককে দেখা যায় ফরজ নামাজের পর অমনোযোগিতা ও অবহেলার সঙ্গে দোয়া করে থাকে এমন আচরণ চরম দৃষ্টতা ও বেয়াদবি বরং ফরজ নামাজের পর মনোযোগের সঙ্গে জিকির ও দোয়া করে নিজের দুনিয়া ও আখিরাতকে সুন্দর করা উচিত তাই প্রিয় দর্শক ফরোজ নামাজের পর প্রিয়নবী সাল্লু আলাহ্লাম যে তেরোটি দোয়া ও জিকির করতেন তা এখন আপনাদেরকে জানাবো ইনশা আল্লাহ তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক দর্শক ফরোজ নামাজের সালাম ফিরানোর পর প্রিয়নবী সাল্লু আলহিসাল্লাম যে আমলগুলো করতেন তার মধ্যে সর্বপ্রথম আমলটি হলোক ফিরুল্লহ তিনবার পাঠ করতেন অর্থাৎ এর অর্থ হল হে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি তাহলে এটি গেল প্রথম নম্বর আমল অর্থাৎ আস্তক ফিরুল্লহ পাঠ করা তিনবার প্রিয় দর্শক ফরজ নামাজ শেষে প্রিয় নবী সাল যে আমলগুলো করতেন তার মধ্যে দ্বিতীয় নম্বর আমলটি হল আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকা আস-সালাম। তাবারকতা ইয়া যাল ওয়াল ইকরাম। এই দুয়াটি একবার পাঠ করা। এই দোয়াটির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি শান্তিময়। তোমার কাছ থেকে শান্তি অবতীর্ণ হয়। তুমি বরকতময় হে পরাক্রমশালী ও মর্যাদা প্রদানকারী। হযরত সাওবান রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাতেন তখন তিনি তিনবার ইস্তেগফার পড়তেন অর্থাৎ স্তক ফিরুল্লহ স্তক ফিরুল্লহ স্তগ ফিরুল্লাহ বলতেন তারপরে বলতেন আলওয়া হুম আন্তঃসাল্লাম ওয়ামিন কাসাল্লাম তাবা রোখতেল জেলা আলি ওয়াল ইকরাম মুসলিম শরীফের হাদিস আব দাউদ শরীফের হাদিস তাহলে গেল দ্বিতীয় নম্বর আমল দর্শক ফরজ নামাত শেষে প্রিয়নবিসাল্লাল্লাহ আলাইহুসসাল্লাম যে আমলগুলো করতেন তার মধ্যে তৃতীয় নম্বর আমলটি হলো লা লা লাহুল আলা তিনি এই দোয়াটি পাঠ করতেন এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুত নেই তিনি একক তার কোনো শরিক নেই তারই জন্য সমস্ত রাজত্ব তারই সমস্ত প্রশংসা এবং তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান তাহলে গেল তৃতীয় নম্বর আমল প্রিয়দর্শক ফরোজ নামাজ শেষে প্রিয়ন বিসাল্লাল্লাহ আলাহিসাল্লাম জিয়া আমলগুলো করতেন তার মধ্যে চতুর্থ নম্বর আমলটি হল আল্লাহ হুম্মা লা মানিয়া লিমা আ আলা মুতিয়া লিমা মানাতা অলা ইয়ানফাউ জালজেদ্দি মিনকাল জেদ্দু এই দুয়াটি পাঠ করতেন এর অর্থ হল হে আল্লাহ তুমি যা দান করো তা রোধ করার এবং যা রোধ করো তা দান করার সাধ্য কারণেই আর ধনবানের ধন তোমার আজাব থেকে মুক্তি পেতে কোনো উপকারে আসবে না বুখারি শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস মিসকাত শরীফের হাদিস তাহলে গেল চতুর্থ নম্বর আমল প্রিয়দর্শক ফরজ নামাজ শেষে প্রিয়নবী সাল আলহিউ যে আমলগুলো করতেন তার মধ্যে পঞ্চম নম্বর আমলটি হল ইল্লাহ বিল্লাহ একবার পাঠ করা এর অর্থ হলো আল্লাহর দান ছাড়া পাপ থেকে ফিরার এবং সৎ কাজ করার শক্তি কারণেই প্রিয় দর্শক ফরজ নামাজ শেষে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করতেন তার মধ্যে ষষ্ঠ নম্বর আমলটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা নাবুদু ইল্লা ইয়াহু লাহুন নিয়ামাতু ওয়া লাহুল ফাযলু ওয়া লাহুস সানাউল হাসানু লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়া লাউ কারিহাল কাফিরুন এর অর্থ হলো আল্লাহবিদীত কোন সত্য উপাস্য নেই তার ছাড়া আমরা আর কারো ইবাদত করি না তারই যাবতীয় সম্পদ তারই যাবতীয় অনুগ্রহ এবং তারই যাবতীয় প্রশংসা আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই আমরা বিশুদ্ধ চিত্তে তারই উপাসনা করি যদিও কাফের দলতা অপছন্দ করে মুসলিম শরীফের হাদিস মিশকাত শরীফের হাদিস প্রিয় দর্শক ফরোজ নামার শেষে প্রিয়নবী সাল্লু আলহিস্লাম যে আমলগুলো করতেন তার মধ্যে সপ্তম নম্বর আমলটি হল আয়তুল কুরসি পাঠ করা আয়তুল কুরসি পাঠ করা একবার দশক আয়তুল কুরসি হল সুরাপাকারার দুশো পঞ্চান্ন নং আয়াত আবু উমামা তালা আনহু বলেন রসুল্লাহ সাল্লু আলহিস্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করে মৃত্যু ছাড়া আর কিছুই তাকে জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখতে পারবে না তাহলে গেল সপ্তম নম্বর আমল অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করা প্রিয় দর্শক ফরজ নামাজ শেষে প্রিয় নবী সাল্লু যে আমলগুলো করতেন তার মধ্যে অষ্টম নম্বর আমলটি হল আবু হুরাইরা রদিউল্লাহ তালা আনহু রসুল সাল্লাল্লাহু সাল্লু আলহিউসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবাহান উল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বার আল্লাহ একবার পরে এবং একশতবার পূর্ণ করার জন্য একবার

সোরা নাস একবার করে পাঠ করা আবু দাউদ শরীফের হাদিস তির্মিজি শরীফের হাদিস দশক ফরোজ নামাৎ শেষে প্রিয়নবিসল্লাফা আলাইহিসাল্লাম যে আমলগুলো করতেন তার মধ্যে দশম নম্বর আমলটি হল যে দুয়াটি পাঠ করতেন সেটি হল অল্লহ হুম্মা আ ইন নি আলা জিক রিকা বা শুকরিকা বা হুস্নি ইবাদতিক এই দুয়াটি একবার পাঠ করা এই দুয়াটির অর্থ হচ্ছে হে অল্ল তুমি আমাকে তোমার স্মরণ তোমার কৃতজ্ঞতা এবং তোমার সুন্দর ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো আবু দাউদ শরীফের হাদিস তাহলে দশম নম্বরে গেল এই দুয়াটি প্রিয় দর্শক ফরজ নামাজ শেষে প্রিয়নবিসাল্লাফ আলেহিসাল্লাম যে আমল ও দোয়া করতেন তার মধ্যে এগারো নম্বর দোয়াটি হল আল্লাহ হুম মাকিনী আযাবাকা ইয়াও এই দুয়াটি একবার পাঠ করা এই দুয়াটির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি যেদিন তোমার বান্দাদেরকে পুনরুত্থান করবে সেদিনকার আজাব থেকে আমাকে রক্ষা করো মুসলিম শরীফের হাদিস প্রিয়দর্শক দোয়াগুলোর অর্থর দিকে আপনি খেয়াল করুন কত সুন্দর দোয়া হে অল্লাহ যেদিন তুমি তোমার বান্দাদেরকে পুনরুত্থান করবে সেদিনকার আজাব থেকে আমাকে রক্ষা করো অল্লাহু আকবর তারপরে প্রিয়দর্শক ফরজ নামাজ শেষে প্রিয়নবী সাল্লু আলহিউস্লাম যে আমলগুলো করতেন যে দোয়া পাঠ করতেন তার মধ্যে বারো নম্বর দোয়াটি হল হযরত আব্দুর রহমান বিন আল্লাহ আনহু থেকে বর্ণিত নবীজিৎসো আলহিউস্লাম বলেন যে ব্যক্তি মাগরিপ ও ফজরের নামাজ থেকে ফিরে বসা ও পা মোরার পূর্বে অর্থাৎ যেভাবে বসে নামাজ শেষ করেছে সেভাবে বসেই এদিক ওদিক ঘোরা বা অন্যরকম করে বসার পূর্বেই এই দোয়াটি দশবার পাঠ করবে আল্লাহ তালা তার আমল নামায় প্রত্যেকবারের বিনিময়ে দশটি নেকি লিপিবদ্ধ করেন দশটি গুণাহ মোচন করে দেন এবং তাকে দশটি মর্যাদায় উন্নীত করেন প্রত্যেক অপ্রীতিকর বিষয় এবং বিতাড়িত শয়তান থেকে ওই চিকির রক্ষামন্ত্র হয় নিশ্চিতভাবে শিরক ব্যতীত তার অন্যান্য পাপ ক্ষমা করা হয় আর সে ব্যক্তি হয় আমল করার দিক থেকে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি তবে সেই ব্যক্তি তার চেয়ে শ্রেষ্ঠ হতে পারে যে তার থেকে উত্তম চিকির পাঠ করবে আহমাদ শরিফের হাদিস আর প্রিয়দর্শক সেই দুয়টি হল লা ইলাহা হা ইল্লা ওয়াহু ওয়াহ্ লা শেরিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহ্ ই ওয়া ইউ মি তু আলা আলা কুল্লিশাহি ইন কাদির এই দুয়টি দশবার পাঠ করা তারপরে প্রিয়দর্শক ফরজ নামাজ শেষে প্রিয়নবী সাল আল্লাহি সাল্লাম যে আমল করতেন যে দোয়াগুলো করতেন তার মধ্যে সর্বশেষ তেরো নম্বর আমলটি হল ফজরের সালাতের পর একবার পাঠ করা এই দোয়াটি দোয়াটি হল ইন্নি আস আলুকা ও আলুকাফিয়া মুহ এই দোয়াটির অর্থ হচ্ছে হে আল্লাহ নিশ্চয়ই আমি তোমার নিকট ফলদায়ক শিক্ষা হালাল জীবিকা এবং গ্রহণযোগ্য আমল প্রার্থনা করছি সুবাহ তো প্রিয় দর্শক এই হলো মোট তেরোটি দোয়া ও আমল এখানে একটি কথা মনে রাখবেন ভিডিওতে সিরিয়ালভাবে যেভাবে দেওয়া হয়েছে এভাবেই করতে হবে এমন নয় এভাবেও আপনি আমলগুলো করতে পারেন কিন্তু আগে পিছিয়ে হলে কোনো সমস্যা নেই তো প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রব্লা আলামিন আমাদের সকলকে সহি